হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। কাছে ও দূরে, দেশে বা প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন বা দেখবেন, সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানালাম। আজ আমি আপনাদেরকে দেখাবো পবিত্র মদিনাতুল মুনাওয়ারার মসজিদুল নববীর চারিপাশে যে ছাতাগুলো দেখছেন, এই ছাতাগুলো দেখুন কিভাবে অদ্ভুতভাবে বন্ধ হয়ে যাচ্ছে। দেখুন কিভাবে বন্ধ হয়ে যাচ্ছে, একটু খেয়াল করে দেখুন, একটু লক্ষ্য করে দেখুন, ছাতাগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। ছাতা বন্ধ হয়ে এক সময় খুঁটিতে পরিণত হবে। এটা হলো সোনার মদিনার এক অপরূপ সৌন্দর্য, যত দেখি দেখতে মন চায়। ছাতাগুলি খোলা থাকলে এক সৌন্দর্য বাড়ে, আর বন্ধ হলে আরেক সৌন্দর্য ফুটে ওঠে। সূর্যের তাপ এবং বৃষ্টির পানি থেকে মুসলিমদের বাঁচাতে এই অদ্ভুত ছাতা ব্যবহার করা হয়। সুবহানাল্লাহ। মসজিদুল হারামে মোট দুইশো পঞ্চাশটি এরকম অনেক ইলেকট্রনিক ছাতা রয়েছে। এই ছাতা প্রায় এক লক্ষ তেতাল্লিশ হাজার বর্গমিটার আয়তনে ছায়া প্রদান করতে পারে। সুবহানাল্লাহ। আর আপনি ভালো করে লক্ষ্য করে দেখুন, আপনারা দেখুন প্রতিটা ছাতার মানে খুঁটিতে দুইটা করে ফ্যান লাগানো আছে। এই ফ্যান ব্যবস্থা করা হয়েছে শুধু হাজিদের ভালোভাবে যাতে গরম না লাগে, তারা খুব ভালোভাবে নামাজ আদায় করতে পারে সেই জন্য। দেখুন, লক্ষ্য করে দেখুন, প্রতিটা খুঁটিতে দুইটা করে পাখা লাগানো আছে ফ্যানের, যাতে হাজিদের কোনো কষ্ট না হয়। দেখুন, আর ছাতাগুলো দেখুন আস্তে আস্তে ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। কি অপরূপ দৃশ্য, দেখে মন শান্তি হয়ে গেল। কে চাইবে বলুন তো এরকম একটা দৃশ্য মিস করতে? তাই তো দেখুন যে যার মতো করে ভিডিও করছে, দেখুন কেউ বাদ দিচ্ছে না, সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত। আপনারা কি জানেন চারটি কথা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়? যে চারটি কথা আমাদের উচিত সারাদিন কাজ করতে করতেও এই চারটি কথা সবসময় জিকির করা। সেই চারটি কথা কি, চলুন জেনে নেওয়া যাক। এক নাম্বার সুবহানাল্লাহ, দুই নাম্বার আলহামদুলিল্লাহ, তিন নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, চার নাম্বার আল্লাহু আকবার। বন্ধুরা, এই চারটি দেখে সব সময় আপনারা মনে মনে তেলাওয়াত করতে থাকবেন, দেখবেন ইনশাল্লাহ আল্লাহ আপনার উপর অনেক খুশি হবে।
আমার দোয়া রইল সবার জন্য, যেন মক্কা মদিনার মাটিতে আমাদের নবী সাহেব যেখানে আছে, নবীর রওজাতে যাওয়ার তৌফিক দান দেখ সবারই, সবার যেন ওই জায়গায় যাওয়ার সৌভাগ্য হয়। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা হজে যাবেন, বিশেষ করে যারা হজে যাবেন, তারা এই দৃশ্যটা যদি মিস করতে না চান অবশ্যই মাগরিবের আগে হারামে উপস্থিত থাকবেন। দেখবেন অবশ্যই এই দৃশ্যটা আপনার চোখে পড়বে। এটা কিন্তু সব সময় খোলা থাকে না, সব সময় ধরেন বন্ধ হয় না, সারাদিন খোলা থাকে। মাগরিবের কিছু আগে এই জিনিসটা বন্ধ করা হয়, এই ছাতাটা। মাশাআল্লাহ দেখুন ধীরে ধীরে ছাতাটা বন্ধ হয়ে গেছে প্রায়। আর দেখুন ফ্যানটা চালু করে দিছে যাতে যেন হাজিরা শান্তি মতো নামাজ আদায় করতে পারে, আল্লাহকে ডাকতে পারে। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আর আমার জন্য দোয়া করবেন এরকম ভিডিও যেন আমি নতুন নতুন আবার দিতে পারি আপনাদের মাঝে। দেখুন সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত। আল্লাহ হাফেজ।